ও পিসিমা, দেখুন তো নতুন বউ কান ধরতেও রাজি আছে। ও তো ক্ষমা চাইছে, এবারের মতো ক্ষমা করে দিন। তাই
আমার যা কওনের আমি কয়ে দিছি। নাচো নাচো নাচো, তোমরা সবাই নতুন বউয়ের মাথায় তুইলা নাচো, আমার আর কিছু কওনের নাই। যত আবদ আমি দেখলি আমার গা পেতে চাইলা না একেবারে।
গাঁয়ের মেয়ে বলে নাকি রাত বেরোতে একবারে ফুলশয্যার রাতে গেছে হাওয়া খেতে। দিদি দেখো, তোমার কান্ত আবার আদর সোহাগ দেখাতে রাত বেরোতে নৌকা বিহারে নিয়ে যায়নি তো?
সে সুখ আমার কপালে কই? উনি যে ঠিক কোথায় গেছিলেন সে সত্যি পাথর হয়ে শুধু আমার বুকেই চেপে আছে।
না হয় আমরা মহলের বাইরে বেরিয়েছি, কিন্তু তাতে কি এমন অপরাধ করেছি জানতে পারি খুড়িমা?
ও মা গো, কি কথা! পিসিমা শুনলে? আচ্ছা হয়েছে, ছোট বউ রাত তো পুইয়ে এলো, ওরা তো বলছে আর কখনো করবে না।
ছোট বাদ দে না এসব কথা, মা তো ঠিক কথাই কইছেন। মা, আমার মনে হয় কান্ত আর নতুন বউকে এখন ফুলশয্যার ঘরে নিয়ে যাও।
হ হ, এইটা আপনি ঠিকই কইছেন।
এক কাজ করো, ওদের ঘরের বাইরে থেকে শেকল তুলে দিও ইন্দু বউ।
এটা আপনি একদম ঠিক কথা কয়েছেন মা, তাতেই এদের উচিত শিক্ষা হবে। বড় বউ যাও, আর দেরি করো নি, নতুন বউ আর কান্তকে নিয়ে যাও ফুলশয্যার ঘরে।
হ হ, আমি লইয়া যাইতেছি। চলো, মায় যা কইল শুনলা তো, ঘরে চলো। ঠাকুরপো তুমিও আইসো, ঘরে আইসো। আর আমি ঠাকুরজিরে কইয়া দিতেছি, হ্যাঁ ফুলশয্যার সকল ব্যবস্থা কইরা রাখবো, আপনারা চিন্তা কইরেন না।
মা ভবানী, আমার মন কেঁদে উঠছে কেন বারবার? এত কষ্টের মেঘ কোত্থেকে এসে জমা হচ্ছে মা? যুবরাজ তো আমাকে কোনোভাবেই অসম্মান করেননি, তবুও মনটা কেমন কেমন করে উঠছে। না না, এইভাবে থাকা তো আমার উচিত না। আমায় শক্তি দাও মা, আমায় শক্তি দাও। কিচ্ছু হয়নি তোমার মেয়ের, কিচ্ছু না। শক্তি দাও মা, শক্তি দাও।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।